পরিশ্রম আর ভালোবাসা এই দুয়ের দ্বারাই কিন্তু পারে একজন গৃহিণী তার সংসারকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। তো চলো বন্ধুরা, আজকে একজন গৃহিণী কীভাবে তার সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য তার পরিশ্রম এবং ভালোবাসা সমস্তটা দিয়েই একটা সংসারকে গুছিয়ে রাখে, সেই নিয়েই তোমাদের সাথে গল্প করব। তার সঙ্গে থাকবে আমার রোজকারের কাজকর্ম এবং আমার সারা রোজের রান্নাবান্না, গল্প সমস্তটা নিয়েই কিন্তু চলে এসেছি আজকেও দেখো তোমাদের সাথে। তো চলো প্রথমে পরিচয়টা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিনে। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করছি। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু চলে এসেছি দেখো ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে নেওয়ার জন্য। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে ঘরে বাইরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, তোমরা অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি প্রতিটা মানুষ যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। তো দেখো সকাল সকাল উঠে নিয়ে রোজকার রুটিন আমার যেমন থাকে, আগের দিন রাতে তো বাসনটা মেজে রাখি, তাই বাসন থাকে না, দুই একটা বাসন হয়তো পরে থাকে, সেটা আর মাজা হয় না। তারপরে সমস্ত আশেপাশে কাজ সেরে নিয়ে আগে তো আমি ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে ঠাকুর দর্শন করে গোগলকে স্কুলের জন্য রেডি করে নিই, কারণ গোগল যেহেতু স্কুলে যায় তো গোগলকে স্কুলের জন্য রেডি করে তারপরেই কিন্তু আমি বেরিয়ে পড়ি আমার ঘরের মানে যত কাজ আছে সমস্তটা করার জন্য। আর এখানে গোগলকে রেডি করে দিয়েছি, গোগলের আই কার্ডটা একটু ঠিক করে দিতে হবে, বলছে মা ঠিক করে দাও, ঠিক করে দিলাম। তার মধ্যে দেখছি ঘুমিয়ে নড়ে চড়ে আবার জামাটাকে তোয়ালটা করে দিয়েছে, আবার জামাটাকে ঠিকঠাক করে গুছিয়ে দিলাম। তো এই দিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি। স্নান করে পুজো দেবো। আজকে যেহেতু সোমবার, তো বেলা করে এসে পুজো দিতে না অনেকটা টাইম লেগে যায়। আর তোমার দাদাভাই এসে দেবে, ওরও তো সারাদিনে খাটাখাটনি যায় তাই না, একের পর এক সমস্ত কাজ ও তো করে। তাই জন্য ভাবলাম যে না আমি সকালবেলা উঠে পুজোটা দিয়ে যাই। ফুল তুলে বেলপাতা তুলে সমস্তটা তুলে আজকে দেখো ভাগ্য বলে না, মন থেকে চাইলে সমস্ত কিছু পাওয়া যায়। ঠাকুরের জন্য নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, বেলপাতা সমস্তটা পেয়েছি। দিয়ে বাবা ভোলানাথকে পুজো দিয়েছি। যেমন আমি সোমবারে পুজো করি বাবা ভোলানাথের ঘি, চা, আতপ চাল সমস্তটা দিয়ে। তো দুধ গঙ্গাটা তো অত সকালবেলা পাইনি, তো দুধ গঙ্গা পরে মা আবার দিয়ে দিয়েছে। বেলার দিকে দুধ নিয়েছে মনে হয়, তখন ওই দুধ দিয়ে তারপর দুধ আর গঙ্গা জল মিশিয়ে তখন আবার ভোলানাথের মাথায় ঢেলে দিয়েছে। আর এদিকের গামলা বালতি সমস্তগুলো বালতিগুলো ধুয়ে নিয়েছি, কারণ গামলাটা আগের দিন ধুয়েছিলাম বলে আজকে কিন্তু বালতিগুলো ধুয়ে নিয়েছি। আর এই ফুলগুলো এত বড় বড় হয় না, দেখতে এত ভালো লাগে, মনে হয় কি সব তুলে নিই, কিন্তু এত উঁচুতে ফোটে না আর হাতে পাওয়া যায় না। আর ওপরে যদি টান দেওয়া যায় না তাহলে গাছের ডালগুলো সব ভেঙে যায়। আর এখানে দেখো নীলকণ্ঠ গাছে আজকেও কিন্তু আবার দুটো নীলকণ্ঠ ফুটেছে। তো এই গাছটা নীলকণ্ঠ ফুল ফুটলে না বোঝা যায় না, কারণ ঝোপের ভেতরে থাকে তো। তো আমি খেয়াল করি যে ফুল ফুটেছে কিনা, প্রতিদিন প্রতিটা গাছে চেক করি। তো দেখলাম যে হ্যাঁ আজকে দুখানা ফুল ফুটেছে।
তো ফুলগুলো তুলে নিলাম, দিয়ে এই যে সাদা ফুল তুলে নিলাম। আর আজকে ওদিকে ফুল আনতে যাইনি, কারণ দেরি হয়ে যাবে, যা পেয়েছি তাই দিয়ে কিন্তু দিয়েছি, আর তাই দিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে, বেশি ফুলের প্রয়োজন হয় না। ঠাকুর বলেনি আমাকে আসন ভরে পুজো ফুল দিয়ে পুজো দেওয়ার, ঠাকুর বলেছে মনে ভক্তি আর শ্রদ্ধা দিয়ে থাক, পুজো, মনে ভক্তি শ্রদ্ধা নিয়ে পুজো করো, সব পাওয়া যায়, তাই না? ফুল দিয়ে সাজিয়ে থালা ভরে ফল মিষ্টি দিয়ে কখনো ঠাকুরের পুজো হয় না। ঠাকুর পুজো সবসময় যেন নেয় মন পরিষ্কার ও ভালো বেশে, যেমন বাচ্চারা ভালোবাসা বোঝে সবসময় যেন বাচ্চার বুড়ো, এরা দুজন বাচ্চা বয়স্ক যারা আছেন তারাই কিন্তু দু এই দুই মানুষে কিন্তু একমাত্র ভালোবাসা বোঝে মানুষের, যে কে তোমার সাথে কটু ব্যবহার করছে, কে ভালো ব্যবহার করছে। তো এই দুইয়ের কাছে কখনো ফাঁকি দেওয়া সম্ভব না। আর এই দুই কিন্তু ভালো করে বা মানে ভালোবাসা কাঙাল যাকে বলে, তো যে তুমি ভালোবেসে ভালোভাবে ভালোবাসা দেবে, বাচ্চারা বয়স্করা সেই ভালোবাসাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে এবং তাদের নেওয়াটা হয়ে যাবে। তারপর ফুল তুলে এনে এই যে ঠাকুর তুলসীতলায় আগে জল দিয়ে নিলাম, কারণ তুলসীতলায় জল দিয়ে ঘরে পুজোটা করব। আর তোমরা জানো আমি তো স্নান করে আগে তুলসীতলায় জল দিই, তো অনেক দিন ধরে এটা শেয়ার করা হচ্ছিলো না, ভাবলাম তাহলে আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আর রোজ তো তোমাদের দাদাভাই সন্ধ্যা দেয়, আমি শেয়ার করার মতো থাকি না, সময় বাড়ি থাকি না, কিন্তু আজকে ছিলাম তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তোমার দাদাভাই আরতি করলো বড় মার, তো সেগুলো সব গুছিয়ে দিলাম আমি। আমি রোজকে গুছিয়ে নিতে বলে আমি একা, আমি তো আজকে আমায় দেখে তুমি বলছো যে গুছিয়ে দিতে, বলছে আজকে তুমি আছো তাই। তারপর সমস্তটা গুছিয়ে দিলাম। তারপরে দেখো পুজো টুজো করে নিয়ে চা খেয়ে নিয়ে চলে যাবো কাজে। কাজে গিয়ে আজকে মানে তোমাদের কি বলবো, আমরা এক এক রকম রান্না নিত্য নতুন কিন্তু শিখতে পারি, আমিও শিখি ওনারাও শেখেন। তো আমরা ঝাল সুজি সম্ভবত সব রকম সুজি টুজি দিয়ে করি, তাই না? সুজি, বাদাম, কারি পাতা এসব দিয়ে। তো আজকে ওনারা আমাকে বললো যে তুমি মটর ডাল দেবে, মানে বাদামের বদলে আজকে ডালটা দেবে, ডালটা মুখে পড়ে কড়মড় কড়মড় আওয়াজ হবে, তার জন্য সেই জন্য তোমার বাদামের বদলে ওই মটর ডালটা দিয়েছে। তাও মটর ডালটা ভেজে নিয়েছি ডালের মধ্যে, ডালের মধ্যে ভেজে নিয়ে তারপরে এই সর্ষে ফোড়ন কারি পাতা দিয়ে ভাজা ভাজা করে পেঁয়াজ দিয়ে, আর শুধু পেঁয়াজ দিয়ে ঝাল সুজি করে দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে, কোনো সবজি ছিল না বলে সবজি দেওয়া হয়নি, তাই জন্য এইভাবেই ঝাল সুজিটা করেছি। আর দেখলাম করে বেশ ভালোই কিন্তু হয়েছে দেখতে, তাহলে দেখতে যখন ভালো হয়েছে আশা করি খেতেও ভালো হবে। তাই ভাবলাম না বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই আজকে ঝাল সুজিটা যে এইভাবে নতুন একটা ইউনিক পদ্ধতিতে রান্না করলাম, তো সেটা আবার তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করি তোমাদের মানে সুজি রান্নার পদ্ধতিটা ভালো লাগবে। আর পনির করেছিলাম, পনিরের তরকারি, সুজি, ভাত, কুমড়োর শাক, তারপর ডিমের অমলেট করে ঝোল, অনেক কিছু রান্না করেছিলাম কাকিমার বাড়ি, ডাক্তার কাকিমার বাড়ি। আর ফ্ল্যাটে রান্না করেছি পুঁই শাক, কাঁঠালের আটি ভাজা, আর কিছুটা ভাত ছিল সেটাকে টমেটো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভেজে দিয়েছি, মানে মাংস তো দুদিন পর পরই ওরা চিকেন খায়, তো চিকেনটা করেছি।
সমস্ত কিছু রান্না বান্না করে নিয়ে আর বাড়িতে এসে ইচ্ছে করে বলো? তারপর বাড়িতে এসে আর কিছু করিনি, ভাত খেয়েছি, ভাত খেয়ে সেই থালাটা ধুয়েছি। আর রোজকারের যা আমার কাজ থাকে ঘর বাড়ি পরিষ্কার করা। তো ওই যে বললাম তোমাদের একটু টানাপোড়েন চলছিল, তো একটু বুদ্ধি করে দেখো জিনিস করি বলে কিন্তু অসুবিধা হয় না। তো প্রতিদিন আমরা চাল নেওয়ার সময় তিন মুঠ করে চাল আমি আলাদা সরিয়ে রাখি, যে অসময় কিন্তু এই আমাদের সঙ্গী হবে। তো আজকে সত্যি তাই অসময় কিন্তু ওই আমার সঙ্গী হয়েছে। তো ওখান যেই চালটা জমিয়েছিলাম সেখান থেকে মাকে বলে গেছি যে মা দিয়ে গেলাম, এখান থেকে তুমি চাল নিয়ে নিও। তা বিকালে এসে চাল আনবো। তো বিকালে তারপর তোমার দাদাভাইকে দিয়ে চাল আনিয়েছি। সকালবেলা যে চালটা বাড়ান্ত হয়ে যায় বুঝতে পারিনি, আগের দিন তোমার দাদাভাই মানে ভুলে গেছিলো বলতে। আর রান্না তো এখন ও করে, আমি তো আর এখন করি না, তাই জন্য আমার এখন অতটা খেয়াল নেই। তো তাই জন্য কী করবো, ওই জন্য বললাম করো তুমি, আর কিছু করার নেই। তারপরে যে মা ভাত করলো, সেই দিয়েই দুপুরবেলা চিচিঙ্গা ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, ডাল আর পটল ভাজা করেছিল, তাই দিয়ে কিন্তু দুপুরবেলা খেয়েছি। আর ওই যে বললাম ভালোবাসা আর পরিশ্রম, পরিশ্রম তো মেন, মেন হচ্ছে পরিশ্রম, তোমাকে পরিশ্রম করতেই হবে। যেমন ঘরে বাইরে সমস্ত দিক একা হাতে সামলে নিয়ে তারপরে প্রতিটা মানুষের মন জুগিয়ে চলা, কে কী করলে ভালো থাকবে, কার কিসে ভালো হবে, সমস্তটা যেন ভাবনা চিন্তা একটা গৃহবধূর মাথার উপরেই। তো জানি না গৃহবধূ হয়ে আমরা মানে প্রথমে যখন মেয়ে হয়ে আসি কারোর সংসারে তখন একটু হলেও সুখ শান্তি বজায় থাকে, যখন কারোর পরিবারে বউ হয়ে যায় তখন সব কিছু যেন আস্তে আস্তে চুরমার হয়ে যায়, বিসর্জন হয়ে যাচ্ছে। তো কী করবো, কিছু করার নেই, এটাই হচ্ছে কর্ম, আর এটা যুগ যুগ ধরে হয়ে আসছে জেনারেশন বাই জেনারেশন। তাই এটা নিয়ে আক্ষেপ করে লাভ নেই, দুঃখ করে লাভ নেই, যেটা তোমার করতে হবে সেটা তুমি করো। কখনো লজ্জা ঘৃণা ভয় মনে রাখতে নেই, কারণ তুমি একটা জিনিস মাথায় রাখবে যে তুমি চুরি করছো না, তুমি সৎ পথে খেটে খাচ্ছ। সৎ পথের ভাত সবসময় যেন মনে করবে ভালো থাকে, আর সতের ভাত সবসময় থাকে মধুর। অসতের ভাত একদিন ভালো লাগবে, দুদিন ভালো লাগে, তিন দিন দিন কিন্তু ভালো লাগবে না, কিন্তু সতের ভাত সারা জীবন ভালো লাগবে। আর এই যেখানে ঝাল সুজির লঙ্কা দেবো, হাত দিয়ে খাবো, ওই কাইচি দিয়ে লঙ্কাটা কেটে দিলাম, কারণ লঙ্কা কেটে একদিন হাত দিয়েছি বুঝতে পারিনি, মুখে সারা মুখ জ্বলেছে অনেকক্ষণ, তাই জন্য আজকে কাইচি দিয়ে নিয়েছি। আর এখানেও রান্না ওই যে আমার প্রায় শেষের দিকে লাস্টে ঝাল সুজিটা করেছি, আর আগে অনেক কিছু রান্না করেছি, সবটা শেয়ার হয়নি। আর ওই সাইডে পনির বসানো ছিল, পনিরটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মানে ঘরে ছানা কেটেছিল, ওই ছানাটাকে একটু ময়দা দিয়ে ডলে পনিরের মতো করে নিয়ে ভেজে তারপরে আদা জিরে বাটা তেজপাতা দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা করে ঝোল করেছি। আর এখানে ওই যে তোমার ডিমের অমলেট কারির ঝোল, আর পুঁই শাক, আর এই যে তোমার ঝাল সুজি। তো আমার ঝাল সুজি কিন্তু দেখো, ঝাল সুজিতে আমরা কী করি, একটু একটু জল দিয়ে নাড়া দিই, কারণ একবারে জল দিয়ে বসালে কাদা কাদা হয়ে যায়। তাই ঝুরঝুরে করতে গেলে একটু একটু করে জল ছেটাতে হবে আর একটু একটু করে তোমাকে নাড়তে হবে, তবে গিয়ে ঝাল সুজি ঝরঝরে হবে। আর এখানে দেখো আজকে সুজিটা কিন্তু সত্যিই ঝরঝরে হয়েছিল, দেখতেও কিন্তু ভালো লাগছিলো, মটর ডালটা দেওয়াতে। তো কিছু কিছু জিনিস আমরা বলে না বড়োদের কাছ থেকে আমাদের শেখার আছে। তো আজকে আমি একটা নতুন রান্না শিখলাম, বাড়ি থেকে ট্রাই করবো, দেখবো কীরকম হয়। আশা করি ভালো লাগবে, কারণ এটা তো ডাল, চানাচুর যে খায় ডাল সেও খেতে পারবে, অসুবিধা হবে না। তাই এই দেখো ঝাল সুজি কিন্তু আমার রেডি। এই যে পনিরগুলো সব ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, পনিরগুলো ভাজা হলে তুলে নেবো, নিয়ে কড়াইতে তরকারিটা সাঁতলে নেবো, ফ্রাই প্যানটা ঢেকে রেখে দেবো। উনি বলেছে ঢেকে রেখে দাও, যদি কিছু প্রয়োজন হয় পরে করবে। তো ঢেকে ঢেকে রেখে দিয়ে কম কাজ বলো, একটা সংসারের যত কাজ, আমাকে সেই নিয়ে চারটে সংসার সামলাতে হচ্ছে। রান্না বান্না করছি, রান্না বান্না করে তাদের রান্নার বাসনগুলো ধুয়ে দিতে হচ্ছে। তো কী করবো, কিছু করার নেই, তাদের রান্না সংক্রান্ত যত কাজ সমস্তটা নাকি করতে হবে। ঠিক আছে চলো করি, অসুবিধা নেই, কাজ করতে তো ভয় পাই না। যেখানে এক ঘন্টা লাগবে সেখানে দশটা মিনিট নয় এক্সট্রা লাগবে। তারপরে এই যে দেখো এখানে রান্না বান্না করে কিন্তু বাড়ি চলে এসেছি একটা রান্না করে। তারপরে এসে দেখছি যে না, এখন বসে থাকলে হবে না, হাতে আধা ঘন্টা সময় আছে, মানে দশটা বাজে, আমি সাড়ে দশটায় যাবো। তো আধ ঘন্টার মধ্যে আমি সমস্ত কিছু কাজগুলো করে ফেলি যেগুলো রয়েছে। টিভিটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ টিভিটার মধ্যে একটু নোংরা পড়েছিল। তাই তাহলে দেখো সমস্ত কিন্তু আমাকে মানে দেখে দেখে বুঝে বুঝে করতে হচ্ছে। ওই যে ভালো পরিশ্রম হচ্ছে না বলো, কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু সংসার আমার, আমার জিনিস আমাকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এখানে দেখো আমি কিন্তু বিছানাটা একদম টান টান করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে এখানে কাঁথাগুলো সমস্ত যা যা ছিল চাদর মাদর সমস্ত কিছু ভাঁজ টাজ করে নিয়েছি। তারপর যাওয়ার আগে একটুখানি পায়েস আর মুড়ি নিয়ে নিয়েছি খাবো বলে, কিন্তু পায়েস মুড়ি খেতে পারিনি, এত গাছ মানে পাকাচ্ছিল রেখে গেছি। তো গিয়ে যে ফ্ল্যাটে কাকিমাকে বলেছে কটা মুড়ি দাও, তো মুড়ি চানাচুর দিয়েছে কতগুলো, সে মুড়ি চানাচুর খেয়েছি, তারপর পেটটা ভরেছে। আর এখানে এই যে দেখো সব রকম সবজি দিয়ে একটা ফ্ল্যাটে তোমার কাঁঠালের আটি, কুমড়ো, তারপর তোমার পটল, আলু সমস্ত কিছু দিয়ে একটা পুঁইয়ের তরকারি হবে, পুঁই শাকের, তো ঘ্যাট ঘ্যাট তরকারি সেটাই করেছি, বেশ ভালোই কিন্তু হয়েছে। তো এইভাবে আজকে সারাদিনের রান্না বান্না সেরেছি হাতে ব্যথা নিয়েই। কী করবো, কিছু করার নেই, আমাকে তো করতে হবে, তাই না? আমি তো আর বসে থাকলে হবে না। তোমার দাদাভাই সকালে তো একটু রান্নাটা করতে পারে, এরপরে যদি কাজে মানে কাজে এসে হয় তারপরে তো আরও অনেক কষ্ট আমার, তখন আরও দ্বিগুণ বেড়ে যাবে কাজ করতে। তো কিছু করার নেই, কষ্ট করতে রাজি আছি, কষ্ট যেন সার্থক হয়, বিফলে না যায়। বন্ধুরা তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, কারণ আমি যদি ভালো থাকি তবে আমি আমার পরিচয়কে সরি আমি আমার পরিবারকে বাঁচাতে পারবো। যদি আমি অসুস্থ হয়ে পড়ি আমি কিন্তু পরিবারকে বাঁচাতে পারবো না। তো আমার গোটা পরিবারকে বাঁচানোর জন্য আমাকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, মনের দিক থেকে আলাদা একটা আলাদা অনুভূতি আনতে হবে, এইভাবেই তোমাকে চলতে হবে। তো চলো চলতে থাকি এই পথে। এই পথে যারা যারা আমার সঙ্গীরা আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে কিন্তু ভিডিও করার জন্য আরও কিন্তু অনেকটা অনুগ্রহ করে দিচ্ছে, মানে এক্সাইট মোটিভেশন করে তোমার ভিডিওগুলো। এরকম অনেক দিদিভাইরা বলো, তো দিদিভাই জানি না কেমন তোমাদের লাগে কিনা, তো আশা করি অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার জন্যই ভিডিওগুলো করা। যথেষ্ট মন দিয়ে ভালোবেসে রান্না করি, ভালো তো হওয়ারই কথা, তাই না? তো জানি না, তো এইভাবেই চলছে। তারপরে এই যে বিকেলবেলা উঠে হঠাৎ ঘরটা একবার ঝাড়ঝুড় দিয়ে বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি। আর তারপরে তো বিছানা বিকেলে জল ভরা আছে, সমস্ত কাজ এগুলো করতে হবে। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, ওই উঠানটা ঝাড় দিয়ে নিই, সামনেটা ঝাড় দিয়েছি। যেহেতু ঝাঁটা ধরলে আমাকে আবার স্নান করতে হবে, আবার কি স্নান করবে বলো, ওই জন্য ভেতরটা ঢুকে নিই। এইভাবেই চলছে আমার সারাদিনের কাজকর্ম ব্যস্তময় জীবনের। তো এই ব্যস্তময় জীবনের সাথে তোমরা যেভাবে জড়িয়ে আছো বন্ধুরা, এইভাবে জড়িয়ে থেকো। তোমাদের কাছে কিছু বলার নেই। ওই যে একটাই কথা হচ্ছে অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা। ভালোবাসতে জানতে হবে, তুমি একা থাকলে হবে না, একা চোরা ভাব করলে তোমাকে মানুষকে ভালোবাসতে হবে, ভালোবেসে মানুষের মন জয় করতে হবে, তবেই গিয়ে তুমি সমস্তটা পাবে। আর ভালোবাসাটা কিন্তু জীবনে চলার পথে প্রচুর প্রয়োজন। ভালোবাসা যেমন প্রয়োজন তেমন কিন্তু পরিশ্রমও প্রয়োজন। পরিশ্রম ছাড়া কখনো কিচ্ছু পাওয়া যায় না। তুমি মনে করবে তুমি পরিশ্রম করবে না, ঘরে বসে বসে তোমার টাকা চলে আসবে, তা কিন্তু কখনো না। ঠাকুর তোমার হাত পা ভালো রেখেছে তোমাকে পরিশ্রম করার জন্য। তুমি পরিশ্রম করো, পরিশ্রম করে দুটো টাকা উপার্জন করো না, তাহলে তো বুঝবে দুটো টাকা উপার্জন করতে কত কষ্ট হয়। এই যারা বাবার হোটেলে থেকে বাবার টাকা নিয়ে ধ্বংস করে, নষ্ট করে, অনেকে আছে প্রচুর টাকা নষ্ট করে বাবা মায়ের, তারা বোঝে না যে বাবা মা এই কত কষ্ট করে টাকাগুলো ইনকাম মানে রোজগার করে। তো সে বুঝবে কবে জানো, যখন তার সংসার হবে সে কিন্তু বুঝবে, তখন বলবে যে মা বাবা কী কষ্ট করেছিল, আজকে সেই কষ্টটা তোমাকে যাতে করতে না হয় সেই জন্য মা বাবা কত চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। কিন্তু আজকালকার দিনে ছেলেরা একটু বুঝতে চায় না, জানি না কারা কারা। আর আমার কথাই বন্ধুরা কারো কিছু মনে করো না, যদি আমার কথার কোনো একটু হলেও তোমাদের খারাপ লাগে একটু প্লিজ আমাকে মানিয়ে নিও, মানে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আর এই যে গোগল চলে এসছে মাঠ থেকে, তার মাঝখানে আবার গোগলকে মাঠেও দিয়ে এসেছিলাম চারটে পনেরো নাগাদ। সাইকেলে করে বৃষ্টি আসবে জোরে, তার জন্য সাইকেলে করে টুক করে গিয়ে দিয়ে এসেছি। আর এখানে গোগলের খাবার রেডি, ওটস, খেজুর আর বাদাম, আমন্ড বাদাম দিয়ে ওকে ওটসটা দিয়ে দিয়েছি, দিয়ে ও খেয়ে নেবে। আমি আর মার মানে আমি আর তোমার দাদাভাই দুধ চা খাবো। মার জন্য রচা করেছি, কারণ মা খাবে না দুধ চা, মা বললো আমি খাবো না, তোরা খা। তা মার জন্য আবার এক কাপ রচা করে দিলাম। তারপরে যে তোমার দাদাভাই সন্ধে দেবে তার জন্য সমস্ত কিছু রেডি রেডি করে দিচ্ছি, কারণ এতদিন নিজে একা করেছে, যে আমি আজকে আছি বলছে তুমি একটু করে দাও, মানে ওর ভালো লাগে যে আমি করে দিই সব কিছু। কিন্তু দেখো ভালো লাগলো, আমারও তো একটু ইচ্ছা করে বলো বিশ্রাম নিই, কিন্তু হয় না। ওই কানের সামনে টিভি চলে, ফোন চলে, তাহলে কি বিশ্রাম নেওয়া যায় বলো? আমি বলছি দাঁড়া তোদেরকে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে দিয়ে আমিও একটু বিশ্রাম নেবো। আর এখন রাত বারোটা বাজে, আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি বন্ধুরা, কথা বলছি। তো এই যে সন্ধ্যাবেলা কর্পূর ধুনো ছোবা দিয়ে সারা বাড়ি আরতি করা, সারা বাড়ি দেখানো, এটা কিন্তু ভালো, প্রতিদিনের ন্যায় করাই উচিত। কর্পূর ধুনো ছোবা দিয়ে ঘর বাড়িতে সারা বাড়ি দেখানো, ঠাকুরের সামনে আরতি করা, সমস্তটা সমস্তটা তোমার দাদাভাই করে। সন্ধ্যাবেলা ঠাকুরকে খেতে দেওয়া তোমার দাদাভাই দেয়, আমি একবেলা দিই, ও একবেলা দেয়। তো এইভাবে মিলেমিশে সমস্ত কাজ করি, তো তাতে কোনো কষ্ট হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নুনের কৌটোতে নুন শেষ হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছিলো, তাই দেখো নুন আবার কিন্তু ঢেলে নিলাম, নিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর এই বর্ষাকালে বড্ড নুনে জল কাটে জানো তো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর।